কেউ যদি স্বপ্নের ভিতরে নিজের শিশু বাচ্চাকে মারা যাইতে দেখে, মৃত্যুবরণ করতে দেখে, এমনকি কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নের ভিতরে দেখেন যে তার গর্ভের সন্তান মারা গেছে বা অসুস্থ হয়েছে, তাহলে কি ব্যাখ্যা হবে সেটি কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সহকারে শুনতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের তাবির ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে নিজের শিশু বাচ্চাকে মারা যাইতে দেখে, মৃত্যুবরণ করতে দেখে, এমনকি কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নের ভিতরে দেখেন যে তার গর্ভের সন্তান মারা গেছে বা অসুস্থ হয়েছে, তাহলে কি ব্যাখ্যা হবে সেটি কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সহকারে শুনতে থাকুন। ইবনে শিরিন কর্তৃক স্বপ্নে শিশুর মৃত্যু। আমাদের ইমাম ইবনে শিরিন আমাদের ব্যাখ্যা করেছেন যে স্বপ্নে একটি শিশুর মৃত্যু একটি প্রতিকূল দৃষ্টিভঙ্গিগুলির মধ্যে একটি, কারণ দৃষ্টিভঙ্গি বোঝায় যে স্বপ্নদ্রষ্টা বাস্তবগত সমস্যা এবং তার উপর ঋণ জমা হয়েছে যা থেকে পরিশোধ করতে অক্ষম করে তোলে তাদের, এবং এখানে তাকে অবশ্যই তার প্রভুর কাছে ত্রাণ ও ঋণ থেকে মুক্তির জন্য প্রার্থনা করতে হবে এবং এমন একটি চাকরি খোঁজার জন্য কাজ করতে হবে যা তাকে আয়ের ব্যবস্থা করে। আমরা দেখতে পাই যে স্বপ্নটি ইতিবাচক অর্থ নির্দেশ করতে পারে। যদি স্বপ্নদ্রষ্টা একটি ফাকন পরা শিশু কাফন পরা শিশুকে দেখেন, তবে দৃষ্টিটি প্রতিকূলতা এবং উদ্বেগগুলির অন্তর্ধানের একটি ইঙ্গিত, যা যতই হোক না কেন, এবং এর কারণ হলো কাফনটি সাদা এবং এটি জানা যায় যে সাদা রং হলো মঙ্গল, সুখ, উদ্বেগ এবং দুর্দশা থেকে মুক্তির রং, সেটি কিন্তু বলেছেন এখানে। একটি শিশুর কান্না দুঃখের সংবাদ শোনার ইঙ্গিত দেয়, যা দর্শককে বিভ্রান্ত করে এবং তাকে একটি নির্দিষ্ট সময়ের জন্য একটি কঠিন পর্যায়ে যেতে বাধ্য করে। কিন্তু দর্শক যদি কোনো কান্না ছাড়াই শিশুটির মৃত্যু দেখেন, অর্থাৎ আপনি স্বপ্নের ভিতরে দেখলেন যে শিশু কাঁদছে না, স্বাভাবিকভাবে মারা যাচ্ছে, তাহলে কি হবে? তবে স্বপ্নটি স্বস্তি এবং মুক্তির প্রমাণ সংকট যতই হোক না কেন। অনেক গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু বলেছেন। তারপরে কোনো যুবতী মেয়ে, কোনো অবিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতরে বাচ্চা মারা যাইতে দেখেন, তাহলে কি হবে? দৃষ্টিভঙ্গি বোঝায় যে স্বপ্নদ্রষ্টা অনেক অপ্রত্যাশিত অগ্নি পরীক্ষা এবং কষ্টের মুখোমুখি হবেন, যা তাকে হতাশ এবং আঘাত বোধ করে। তবে তাকে অবশ্যই এই পর্যায়টি অতিক্রম করতে হবে এবং দীর্ঘ সময়ের জন্য হতাশার পর্যায়ে থাকতে হবে না, বরং তাকে নিজেকে বিকাশ করতে হবে এবং সবসময় ইতিবাচক পরিবর্তন চাই। যদি শিশুটি তার মৃত্যুর সময় কুৎসিত পোশাক পরে থাকে, তবে এটি স্বপ্নদ্রষ্টার জীবনে অনেক দুঃখের ইঙ্গিত দেয় এবং তার লক্ষ্যে পৌঁছাতে অক্ষমতা, যেখানে দুর্ভাগ্য এবং পুনরাবৃত্তি সমস্যা। তবে যদি শিশুটি জীবনে ফিরে আসে এবং ভালো অবস্থায় থাকে, তারপর এটি স্বপ্নদ্রষ্টার জীবনে সুখী সংবাদ এবং আনন্দের দৃষ্টিভঙ্গি নিজেকে এবং তার উদ্দেশ্যগুলি অর্জন করার ক্ষমতা প্রকাশ করে। যদি কোনো যুবতী বা অবিবাহিত মহিলা আমরা দেখতে পাই যে স্বপ্নটি এই দিনগুলিতে স্বপ্নদ্রষ্টার কষ্টকে চিত্রিত করে, হয় উপযুক্ত চাকরিতে যোগদান না করার কারণে বা পড়াশোনা করতে ব্যর্থ হওয়ার কারণে। বিশেষত যদি সে স্বপ্নে খুব কাঁদছিল, তবে তাকে অবশ্যই তার সমস্ত ইচ্ছা পূরণের জন্য আবার ওঠার চেষ্টা করতে হবে এবং তার প্রভুর নিকটতম হও। দৃষ্টিভঙ্গি স্বপ্নদ্রষ্টার জন্য এই পাপগুলি ছেড়ে দেওয়া প্রয়োজনীয়তা একটি সতর্কতা যা তাকে আগের চেয়ে খারাপ করে তোলে। অনেক গুরুত্বপূর্ণ বিষয়। বিবাহিত মহিলারা যদি স্বপ্নের ভিতরে দেখে তার বাচ্চা মারা যাচ্ছে, পেটের বাচ্চা মারা যাচ্ছে, তাহলে কি হবে? একজন বিবাহিত মহিলার জন্য একটি সন্তানের মৃত্যু হলো একটি বিরক্তিকর স্বপ্ন, যা তাকে তার স্বামীর সাথে একটি সমস্যার মধ্য দিয়ে যেতে পারে এবং তার যন্ত্রণা ও দুঃখে ভরা জীবন এই সমস্যা অদূর ভবিষ্যতে পরাস্ত করা হবে। যদি স্বপ্নদ্রষ্টা সন্তানের মৃত্যুতে খুশি হন, তবে এটি মন্দকে নির্দেশ করে না, বরং স্বপ্নদ্রষ্টার জীবন থেকে যন্ত্রণার অবসান এবং হিংসা ও মন্দের অদৃশ্য হয়ে যাওয়া এবং তার একটি সুখী পারিবারিক পরিবেশ তাকে প্রকাশ করতে পারে, সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন। পরবর্তীতে কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নের ভিতরে কোনো বাচ্চা শিশুকে মারা যাইতে দেখে, তাহলে কি হবে? গর্ভবতী মহিলার স্বপ্নে একটি শিশুর মৃত্যু দেখা খারাপ নয়, বাস্তবের তীব্রতা সত্ত্বেও, কারণ এটি স্বপ্নদ্রষ্টার অনুভব করা যন্ত্রণায় সমাপ্তি, তার নিকটবর্তী জন্ম এবং শীঘ্রই তার সন্তানকে ভালো স্বাস্থ্যে দেখতে পাওয়া প্রকাশ করে। যদি স্বপ্নদ্রষ্টা আর্থিক সংকটের সময় যাপন করে, তবে এই স্বপ্নটি এই সমস্ত যন্ত্রণা থেকে তার নিকটবর্তী পালানোর কথা প্রকাশ করে এবং তিনি একটি আরামদায়ক জীবন যাপন করবেন। কর্মক্ষেত্রে তিনি যে ইতিবাচক পরিবর্তনগুলি দেখেন তার জন্য ধন্যবাদ, যেখানে বিশাল মানে সাফল্যের এখানে বলা হয়েছে বিশাল পদোন্নতি এবং বেতন বৃদ্ধি পায়, শীঘ্রই সঞ্চালিত হবে, সেটিরই কিন্তু ইঙ্গিত। একজন তালাকপ্রাপ্ত মহিলা যদি স্বপ্নের ভিতরে যদি বাচ্চাকে মারা যাইতে দেখে, তাহলে কি হবে? স্বপ্নদ্রষ্টার মুখ বিভ্রান্ত হলে দৃষ্টিকে সুখী বলে মনে করা হয় এবং যেখানে স্থিতিশীলতা এবং আনন্দ থাকে সেখানে স্বপ্নে কান্নাকাটি না হয়। তবে স্বপ্নদ্রষ্টা যদি কাঁদে এবং সন্তানের জন্য দুঃখিত হয়, তবে এটি বিবাহ বিচ্ছেদের কারণে তার কষ্টের ইঙ্গিত দেয়, তার দুঃখ এবং ভালো সঙ্গে তার ক্ষতিপূরণ। সন্তানের মৃত্যুর সাথে স্বপ্নদ্রষ্টার সুখ তার জীবনের সমস্ত বিদ্বেষকে কাটিয়ে ওঠে প্রমাণ। অর্থাৎ আমরা অনেক গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু জানতে পারলাম। এই সমস্ত স্বপ্ন যারা দেখবেন যে স্বপ্নের ভিতরে আপনার বাচ্চা মারা যাচ্ছে, আপনার স্তন্যকারী যে সন্তান আছে, শিশু আছে, সেই শিশুটি মারা যাচ্ছে, এমনকি পেটের বাচ্চা মারা যাচ্ছে, তাহলে আপনারা ঘাবড়িয়ে যাবেন না। এই স্বপ্নটি কিন্তু একশো পার্সেন্ট শিওর নাও হতে পারে। স্বপ্নের উপর বিশ্বাস করে আপনার মন খারাপ করলে হবে না, মন মালিন্য করলে কিন্তু হবে না। এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন। আল্লাহ তাআলা যদি খারাপটি রাখেন, অবশ্যই হিতের বিপরীত আপনার কিন্তু ভালোটি রাখবেন ইনশাআল্লাহ। তো আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম hafez Bahauddin Alif। আপনারা পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল আপনাদেরকে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।